নতুন খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে কন্টিনিউ করুন, আর যদি স্কিপ করে করে দেখতে চান তাহলে এখনই স্কিপ করে চলে যেতে পারেন। কারণ আজকের ভিডিওতে আমি জানাবো যে নতুন হাঁস আমরা একটা খামার থেকে কিনে আনার পরে আজকে কিন্তু আমাদের খামারের ডিমের পার্সেন্টেজ জিরো হয়ে গেছে, কী কী প্রবলেম ছিল সেই প্রবলেমগুলো কীভাবে চিহ্নিত করলাম সেই বিষয়ে আলোচনা করবো এবং জিরো পার্সেন্টেজ থেকে আশি পার্সেন্ট পর্যন্ত ডিম আনতে আমাদের প্রয়োজনীয় পদক্ষেপগুলো কী কী থাকবে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটি দেখার পরে একজন নতুন উদ্যোক্তা কিন্তু একটা নতুন খামার থেকে হাঁস কিনে আনার পরে প্রয়োজনীয় পদক্ষেপগুলো সঠিকভাবে পালন করতে পারবে এবং সঠিকভাবে পালন করার মাধ্যমে হাঁস খামার থেকে সফলতা অর্জন করবে। কারণ এই বিষয়গুলো আপনি যদি না জানেন, সঠিকভাবে প্রয়োগ না করতে পারেন, তাহলে একটা খামার থেকে হাঁস কিনে আনার পর আপনি কিন্তু প্রথম অবস্থায় ধসে পড়ে যাবেন, প্রথম অবস্থায় ক্ষতিগ্রস্ত হবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকবেন। পুরো ভিডিও জুড়ে সঙ্গে আছে আমি মোসাম্মদ সুমি সিদ্দিকা। তো প্রথমে আমরা জানার চেষ্টা করব যে জিরো পার্সেন্টেজ ডিমে আসার কারণ কি। আমরা যে খামার থেকে হাঁসগুলো কিনে এনেছি সেই খামারি চাচা কিন্তু প্রান্তিক পর্যায়ে একজন খামারি এবং প্রান্তিক পর্যায়ে হাঁসগুলো পালন করতেন। বিলে যথেষ্ট পরিমাণে খাবার না থাকায় এবং বিল বন্ধ হয়ে যাওয়ায় উনি কিন্তু বদ্ধভাবে খামারটা শুরু করেছিলেন কিংবা হাঁসগুলো হঠাৎ করে বন্ধ করে ফেলেছিলেন। তো প্রাকৃতিকভাবে গড়ে ওঠা হাঁসগুলো কিংবা প্রাকৃতিকভাবে খাবার খেয়ে যে হাঁসগুলো ডিম দিচ্ছিল, হঠাৎ করে বন্দি হয়ে সেই হাঁসগুলো কিন্তু আস্তে আস্তে ডিমের পার্সেন্টেজ কমিয়ে দিয়েছে। হঠাৎ করে খাবার পরিবর্তন, হঠাৎ করে জায়গা পরিবর্তনের কারণে হঠাৎ করে কিন্তু পাকা পরিবর্তন শুরু হয়ে গিয়েছিল এবং ক্রমান্বয়ে ডিমের পরিমাণটা কমতে শুরু করেছিল। এমতা অবস্থায় সেই চাচা কিন্তু হাঁসগুলো বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং ওই অবস্থাতেই আমরা কিন্তু হাঁসগুলো কিনে আনি। তো প্রথম স্টেজ কিংবা প্রথম পরিবর্তনটা কিন্তু সেখান থেকে হয়েছিল। দ্বিতীয় পরিবর্তন হয়েছে আমরা ওই জায়গা থেকে কিন্তু অনেক দূর, আমাদের যেহেতু খামার, আমরা গাড়ি যোগে অনেক সময় ধরে হাঁসগুলো আমরা গাড়ি যোগে এনেছি। তো অনেকক্ষণ যেহেতু গাড়িতে ছিল তাই অনেকক্ষণ হাঁসগুলো না খেয়েছিল। এবং চাচার খামার, চাচার বাড়ি, এটা একটা পরিবর্তন। এবং চাচার বাড়ি থেকে আমাদের খামারে আনতে কিছু সময় সেখানে ব্যয় হয়েছে, কিছু সময় হাঁসগুলো না খেয়েছিল। আবার প্রত্যেকটা হাঁসকে আলাদা আলাদাভাবে ধরতে হয়েছে, প্রত্যেকটা হাঁস ভয় পেয়েছে, প্রত্যেকটা হাঁসের কিন্তু স্ট্রেস ফিল হয়েছে। অনেক দূর থেকে যেহেতু হাঁসগুলো এসেছে এবং অনেকক্ষণ না খেয়েছিল তাই হাঁসের ঠান্ডা লেগে গেছে, হাঁসের পেটে অজীর্ণ হয়ে গেছে, হাঁসের গ্যাসের সৃষ্টি হয়ে গেছে, যার কারণে আমাদের খামারে আনার পরে দুই থেকে তিন দিন কিন্তু হাঁস তেমনভাবে খাবার খায়নি। কারণ হাঁসের গ্যাসের সমস্যা সমস্যা ছিল, ঠান্ডার সমস্যা ছিল। এবং আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি কি কি মেডিসিন দিয়েছি, কি কি কাজ করেছি হাঁসগুলোকে সুস্থ করার লক্ষ্যে। তো প্রথম দিন যেদিন আমরা গাড়ি যোগে আনি সেদিন একটা কিন্তু পরিবর্তন হয়ে যায়, সেদিন একটা ঘাটতি চলে আসে এবং দ্বিতীয় দিন, তৃতীয় দিন এবং চতুর্থ দিনেও হাঁস ঠিকভাবে খাবার খেতে পারেনি, যার মাধ্যমে হাঁসের কিন্তু আরও ঘাটতিটা বেশি হয়ে যায়, যার ফলশ্রুতিতে হাঁসের পাখা ব্যাপকভাবে পড়তে শুরু করে। আর আপনারা জানেন হাঁসের পাখা যখন পড়ে যায় তখন হাঁসের কিন্তু একটা ঘাটতি চলে আসে, আর সেই সময় স্বাভাবিকভাবেই ডিমের পার্সেন্টেজ কমতে শুরু করে। হাঁসের যে কোনো পরিবর্তন, যে কোনো স্ট্রেস ডিম কমার কারণ হতে পারে। তো এখানে কয়েকটা কারণ কিংবা কয়েকটা স্ট্রেস হাঁস কিন্তু ফিল করেছে, যেমন এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করে হাঁসগুলো আনা, খামার পরিবর্তন করা, যে হাঁসগুলো প্রাকৃতিক খাবার খেয়ে ডিম দিচ্ছিল সেই হাঁসগুলোকে হঠাৎ করে বন্ধ করে ফিড খাওয়ানো, হাঁসের ঠান্ডা লাগা, গ্যাস হয়ে যাওয়া, অনেক পরিবর্তন, অনেক সমস্যায় হাঁসগুলো কিন্তু পড়েছিল, যার ফলশ্রুতিতে যেদিন আমরা হাঁসগুলো আনি তার পরদিন সকালে আমরা একশো পিস ডিম পেয়েছি, তার পরদিন সকালে ষাট পিস পেয়েছি এবং তৃতীয় দিন চল্লিশ পিস পেয়েছি। এভাবে ক্রমান্বয়ে কমতে কমতে আজকে ডিমের পার্সেন্টেজ একেবারে জিরো হয়ে গেছে। আপনারা অনেকেই বলতে পারেন যে আপু আপনি তো সঠিকভাবে খামারটা পরিচালনা করছেন, হাঁসগুলোর ত্রুটি যাতে না হয় এজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছেন, তাতে কি? হাঁসগুলোর যেহেতু অনেক দিন ধরে এই পরিবর্তন হয়েছে, অনেক দিন ধরে এই সমস্যার সম্মুখীন হয়েছে, তাই অবশ্যই এই সমস্যার সমাধানের জন্য কিছুদিন সময় লাগতে পারে কিংবা কিছুদিন আমাদের ধৈর্য ধরতে হবে। শুধু ধৈর্য ধরলেই কি হবে, নাকি প্রয়োজনীয় কিছু পদক্ষেপ নিতে হবে, সেই বিষয়ে একটু আমরা জেনে নেই। ত্রুটি যেহেতু একটা ছিল না, যেমন আমি যদি এক খামার থেকে অন্য খামারে শুধু হাঁসগুলো আনতাম, প্রয়োজনীয় পদক্ষেপ কিছু নিতাম, প্রয়োজনীয় কিছু মেডিসিন দিতাম, হয়তো বা দুই একদিনের মধ্যে ঠিক হয়ে যেত। কিন্তু একটা না, এখানে একাধিক প্রবলেম আছে, আর একাধিক প্রবলেম সলিউশন করতে গিয়ে একাধিক দিন কিংবা একাধিক সলিউশন বের করতে হচ্ছে। ঘাটতি যেহেতু কয়েকদিনে চলে এসেছে, সেই ঘাটতি পূরণের জন্য কয়েকদিন অবশ্যই সময় দিতেই হবে এবং প্রয়োজনীয় মেডিসিনগুলো আমাদের কন্টিনিউ করতে হবে, খাবার কন্টিনিউ করতে হবে। তো এখন যেহেতু ঘাটতি চলে আসছে, ঘাটতি পূরণের জন্য আমরা কি কি করতে পারি, কি কি মেডিসিন দিতে পারি। রেগুলার যে আমরা খাবারটা দিচ্ছি এটাতে যেহেতু অভ্যস্ত হয়ে গেছে কিংবা অভ্যস্ত হচ্ছে, সেই প্রয়োজনীয় খাবারের সঙ্গে অবশ্যই আমরা এখন সয়াবিনের পরিমাণ এবং প্রোটিনের পরিমাণ বাড়িয়ে দেবো, কারণ হাঁসের যেহেতু পাকা পড়ছে এবং অনেক পরিবর্তন হয়ে গেছে, তাই হাঁসের ঘাটতি পূরণের জন্য সয়াবিন এবং প্রোটিনটা একটু বাড়িয়ে দিতেই হবে। লিকুইড হিসাবে জিঙ্ক এবং ক্যালসিয়ামের পরিমাণ অবশ্যই বাড়িয়ে দেবো। রুচি বৃদ্ধির জন্য নিয়মিত লিভার টনিক কিংবা এনজাইম লিকুইডটা আমরা দিয়ে থাকবো। তো এখন আসা যাক যে জিরো থেকে আশি পার্সেন্ট ডিম আনতে কতদিন সময় লাগবে এবং কি কি খাবার আমাদের দিতে হবে। হ্যাঁ, আপনারা যা ভাবছেন তাই। আমি কিন্তু কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম তৈরির একটা খাবার আমি তৈরি করেছিলাম। তো আপনারা প্রশ্ন করতে পারেন যে আপু আপনি তো বলেছেন যে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত সেই খাবারে ডিম দেয়, কিন্তু আমি কিন্তু সেখানে বলেছিলাম যে হাঁসের বয়স খামারের পরিবেশ পরিস্থিতি সব কিছুর উপর ডিপেন্ড করে সব কিছু যদি ভালো থাকে তাহলে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম আসবে। তো আমাদের এই হাঁসগুলোর যেহেতু অনেক পরিবর্তন হয়ে গেছে, হাঁসের বয়স সম্পর্কে আমরা কিন্তু সঠিকভাবে জানি না, হাঁসের খাদ্য মেডিসিন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তাই প্রথম টার্গেট হবে আমাদের কমসে কম আটানব্বই সরি কমসে কম আশি পার্সেন্ট পর্যন্ত ডিম। কারণ হাঁস যদি ডিম না দেয় আর সেই হাঁসটাকে আমরা যদি খামারে রাখি, কত বড় লস কিংবা কত বড় ক্ষতি একজন খামারি হতে পারে সেটা একজন নতুন উদ্যোক্তা কিংবা একজন অভিজ্ঞ খামারি কিন্তু জানেন। তাই এই লস থেকে বাঁচার জন্য অবশ্যই প্রথম টার্গেট আমাদের আশি পার্সেন্ট পর্যন্ত ডিম আনা। ঘাটতি যেহেতু অনেকটাই চলে আসছে, এই ঘাটতি পূরণের জন্য কিছুটা সময় লাগবে। তাই প্রথম অবস্থাতে আশি পার্সেন্ট পর্যন্ত ডিম আনতে কতদিন সময় লাগতে পারে? তো এই ঘাটতি পূরণ হতে যেহেতু সময় লাগবে, পাখা পরিবর্তন হতে সময় লাগবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সময় লাগবে, তাই মিনিমাম দশ থেকে বারো দিন তো সময় লেগে যেতে পারে। তো এই দশ থেকে বারো দিন আমাদের বুঝতে হবে যে এই দশ থেকে বারো দিন হাঁস থেকে আমরা কোনো বেনিফিট পাবো না, হাঁস থেকে আমরা কোনো লাভের পরিমাণই পাবো না, শুধু লস হবে। আর খাবার মেডিসিন সব কিছু কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, প্রয়োজনের তুলনায় একটু বেশি দিতে হবে, প্রয়োজনের তুলনায় একটু বেশি যত্নে রাখতে হবে। যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন খামারি আছে, তারা কিন্তু এই জায়গায় ভুল করে ফেলে। নতুন একটা খামার থেকে হাঁস কিনে নিয়ে আসে, সেখানে এনে যখন দেখে যে হাঁসগুলো ডিম নেই, তখন কিন্তু খাবার মেডিসিন সব কিছুতে অনীহা সৃষ্টি হয়। মনে করেন যে যখন ডিম আসবে তখন খাবার দিব, যখন ডিম আসবে তখন আমরা একটু বেশি যত্ন নেব। এটাই প্রথম এবং প্রধান ভুল। এজন্যই কিন্তু সেই নতুন খামারিরা ধসে পড়ে, নতুন খামারিদের লাভের পরিমাণ অনেকটাই কম থাকে। তো এখন যেহেতু হাঁসের বেশি ঘাটতি, সেই বেশি ঘাটতি পূরণের জন্য বেশি বেশি মেডিসিন, বেশি বেশি খাদ্য এবং বেশি বেশি যত্ন নিতে হবে। এই বেশি যত্ন, বেশি খাদ্য, বেশি মেডিসিন প্রয়োগের মাধ্যমে কিন্তু সঠিক সময়ে কিংবা খুব অল্প সময়ে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারি। আর এখানে যদি কোনো কিছু ত্রুটি হয় তাহলে দশ থেকে বারো দিন নয়, এক থেকে দুই মাসের মধ্যেও আমরা কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাবো না। আর একটা হাঁস থেকে কিংবা একটা খামার থেকে যদি আপনি এক মাস দুই মাস ডিম না পেয়ে সেই খামারটা কন্টিনিউ করেন বদ্ধ অবস্থায়, তাহলে লাভের পরিমাণ তো হবেই না, লসের পরিমাণ কত হবে একজন নতুন উদ্যোক্তা কিন্তু খুব ভালোভাবে জানেন, যারা হাঁস খামারে প্রথম অবস্থাতেই লসের সম্মুখীন হয়েছেন। আশা করছি আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা এই বিষয়গুলো একটু সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। খাদ্য মেডিসিনের কথা তো বললাম, এখন বলি যে খামার ব্যবস্থাপনার উপর। আপনারা জানেন যে আমাদের পুকুর পাড়ে যে খামারটা ছিল সেই খামারেই কিন্তু আমরা হাঁসগুলো কিনে নিয়ে এসেছি এবং এখানে উঠিয়েছি, কারণ এখানে মাত্র একাশি পিস হাঁস ছিল এবং একাশি পিস হাঁস থেকে কিন্তু পঁয়ষট্টি পিস ডিম ছিল। আর একটা কথা শেয়ার করা হয়নি, এই পঁয়ষট্টি পিস ডিম থেকেও কিন্তু ডিমের পরিমাণ কমেছে, অর্থাৎ দুই খাঁচা ডিম তিরিশ সরি তিরিশটা করে দুই খাঁচা ডিমে কিন্তু ষাট পিস ডিম থাকে। আজকে কিন্তু দুই খাঁচারও কম ডিম পেয়েছি। তো আগের হাঁস থেকেও ডিমের পরিমাণ কমেছে। তো আগের হাঁস থেকে কেন ডিমের পরিমাণ কমেছে একটু সামান্য একটু ধারণা দিই। হাঁসের পরিমাণ আগে কম ছিল কিংবা হাঁসগুলো একভাবে আমরা পালন করছিলাম, তো তাদেরও কিন্তু কিছু ত্রুটি হয়ে গেছে, কারণ তাদের খামারে কিংবা তাদের ঘরে অন্য হাঁসের সংমিশ্রণ ঘটেছে, তাদের খামারটা দখল করেছে অন্য হাঁস, তাদের খাবার মেডিসিন যত্নে কিন্তু কিছুটা ত্রুটি হয়েছে, তাই সেই হাঁসগুলোর কিন্তু ডিমের পার্সেন্টেজ কমে গেছে। তবে আমি আশাবাদী যে হাঁসগুলো কিনে নিয়ে আসছি সে হাঁসগুলো যেহেতু বয়স এক বছরের মধ্যে, তাই আটানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম আনা ইনশাল্লাহ এই হাঁস থেকে সম্ভব। তবে আমাদের কিছু সময় দিতে হবে এবং সেই সময় সঠিক ব্যবহার করতে হবে। পুকুরে যেহেতু হাঁসগুলো পালন করছি, এখন প্রচুর ঠান্ডা, তাই সকালবেলা পুকুরে যাতে না ছেড়ে দিতে হয় কিংবা পুকুর দিয়ে যেহেতু উপরে ওঠার রাস্তা ছিল, তাই প্রথমে আমরা সেই রাস্তাটা বন্ধ করে দিয়েছি। পুকুরের পাড়ি দিয়ে একটা চিকন রাস্তা আছে, সেই চিকন রাস্তাটাই কিন্তু আমরা আপাতত ব্যবহার করছি, কারণ সকালবেলা নয়টা দশটার সময় যদি হাঁসগুলো ছেড়ে দিই তারপর কিন্তু পুকুরের পানি প্রচুর ঠান্ডা থাকে। এই প্রচুর ঠান্ডা পানি দিয়ে হাঁসগুলো যদি আমরা উপরে উঠাই তাহলে প্রথমেই গাটা ভিজে গেল। অনেকেই কিন্তু মনে করেন যে হাঁস তো পানির প্রাণী কিংবা সারাদিন হাঁস পানিতে থাকলে কোনো প্রবলেম হবে না। আপনারা যারা বদ্ধভাবে হাঁস পালন করেন তারা দুই একদিন একটা কিংবা দুইটা হাঁসকে এমন পানিতে রেখে দেখবেন, তারপর দিন দেখবেন হাঁসটা কিন্তু অসুস্থ হয়ে যাবে কিংবা ওই অসুস্থতা থেকে বড় ধরনের ক্ষতিগ্রস্ত আপনি হতে পারেন। তাই আমি চাই না যে আপনার প্র্যাকটিক্যালি সেই বিষয়গুলো প্রয়োগ করে কিংবা প্র্যাকটিক্যালি সেই লসের মুখে পড়ে যান, তাই বারবার সতর্ক করে দেই। সেটা মানা না মানা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমার প্রতিদিনের খামার ব্যবস্থাপনাকে আমি শেয়ার করে যাব, শেয়ার করে আসছি আপনাদের উপকারের স্বার্থে। তাই আপনারা যারা এই বিষয়গুলো সঠিকভাবে পালন করতে পারবেন তারা অবশ্যই ইনশাল্লাহ খামারে সফলতা অর্জন করতে পারবেন। আমি কিন্তু শুধু আমার খামারে লাভের পরিমাণ আপনাদেরকে দেখাই না, আমি শুধু আশা আপনাদেরকে দেখাই না, আমি শুধু আপনাকে উৎসাহিত করি না, আমি উৎসাহিতর চাইতে নিরুৎসাহিত আপনাদের বেশি করি। কারণ খামার ভাব খামার আপনি যদি সঠিকভাবে পালন না করতে পারেন, খামার যদি সঠিকভাবে এগিয়ে না নিয়ে যেতে পারেন, তাহলে আপনাকে উৎসাহিত করার মতো কোনো কথা আমার বলা উচিত নয়। আপনি যদি খামারে প্র্যাকটিক্যালি কাজ করে সফলতা অর্জন করতে পারেন তাহলে আপনি নিজে বুঝবেন যে খামার থেকে কতটা আর্নিং করা সম্ভব। তো পুকুরে হাঁস পালন করতে গিয়ে আমাদের কিছুটা প্রবলেমের সম্মুখীন আমরা হচ্ছি, আমাদের হতে হচ্ছে, কারণ পুকুরের পানি যেহেতু প্রচুর ঠান্ডা থাকে, সকালবেলা পুকুর দিয়ে হাঁসগুলো হচ্ছে উঠাতে পারছি না, কিংবা বিকালে অর্থাৎ সন্ধ্যার আগে যখন হাঁসগুলো ঘরে তুলছি তখন কিন্তু পানি দিয়ে তুলতে পারছি না, চিকন রাস্তাটা আমাদের ব্যবহার করতে হচ্ছে। তো যাই হোক, আমরা এই যে পুকুরের পানি প্রচুর ঠান্ডা থাকে, যেদিন সূর্য ওঠে না কিংবা ঠান্ডার পরিমাণ বেশি থাকে সেদিন কিন্তু আমরা এক থেকে দুই ঘন্টার মধ্যে হাঁসগুলো পানিতে রেখে আমরা কিন্তু তুলে ফেলি। আপনারা অনেকেই কিন্তু পুকুরে হাঁস পালন করছেন, এই ঠান্ডার দিনেও পাঁচ থেকে ছয় ঘন্টা পুকুরে রাখছেন। আপনাদেরকে বলছি, সতর্কতা মূলক কিছু বার্তা দিচ্ছি, এই পুকুরের পানিতে ঠান্ডাতে আপনি যদি বেশিক্ষণ ধরে হাঁসগুলো রাখেন ডিমের পার্সেন্টেজ কমে যাবে। এটা কিন্তু একেবারেই হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি, কারণ আমি প্র্যাকটিক্যালি যেটা পেয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুকুরের পানিতে বেশিক্ষণ রাখবে না যদি সূর্য না ওঠে কিংবা ঠান্ডার পরিমাণ বেশি থাকে। আমরা কিন্তু এই যে যেদিন কুয়াশা আচ্ছন্ন দিন থাকে সেদিন আমরা এক এক ঘন্টা দুই ঘন্টা, অনেক দিন আছে যে আধা ঘন্টা পর্যন্ত আমরা পানিতে রাখি। তো এই বিষয়টা অবশ্যই আপনারা আপনাদের খামারে সঠিকভাবে মেনটেন করবেন। আর আজকে যে বিষয়গুলো শেয়ার করলাম সেই বিষয়গুলো আমার নিজ অভিজ্ঞতা থেকে শেয়ার করলেও আপনাদের নিজ অভিজ্ঞতা ভিন্নতা আসতে পারে, কিংবা আপনারা যখন হাঁসগুলো কিনে আনবেন সেক্ষেত্রে ভিন্নতা আসতে পারে। অনেকেই কিন্তু হাঁস কিনে আনার পরে ডিমের পার্সেন্টেজ অনেক কমে যায়, কিংবা অনেকেই হাঁস কিনে আনার পরে দশ বিশ পার্সেন্ট ডিমের পার্সেন্ট কমে যাওয়ার পর আবার পুনরায় ডিম বৃদ্ধি পায়। তো আমাদের এই হাঁসগুলোর যেহেতু অনেক প্রবলেম ছিল, অনেক ত্রুটি ছিল, এই ত্রুটিগুলো সঠিকভাবে মোকাবেলা না করতে পারায় ডিমের পার্সেন্টেজ একেবারে জিরো হয়ে গেছে। আপনি যতটা জানেন কিংবা আপনি যতটাই অভিজ্ঞ হন না কেন, হাঁসের এই প্রবলেমগুলো হাঁস যদি ফেস করে তাহলে সেখান থেকে অবশ্যই আপনি লসের সম্মুখীন হবেন। তো এই লসটা যেন কন্টিনিউ না হয় এবং দীর্ঘ আয়িত না হয়, এজন্য আপনাকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। আমিও প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি এবং এই প্রয়োজনীয় পদক্ষেপ নিতে গিয়ে কী কী সতর্কতা অবলম্বন করব এবং কখন কী কাজ করবো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তাই আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। যারা আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হননি তাদেরকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন এবং গত দিনের আপলোডকৃত ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হওয়ার চেষ্টা করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।